अच्छा हंसा, हमें आप क्या बताएंगी?
हनुमान चालीसा।
अच्छा, पूरा आता है हनुमान चालीसा? अच्छा, थोड़ा जोर से बताना ताकि हमारे सनातनी भाई खुश हो जाए। हंसा।
हनुमान चालीसा। श्री गुरु चरण सरोज रज निज मन मुकुर सुधार, बरनउँ रघुवर विमल जसो जो दायक फल चार, बुद्धिहीन तनु जानिके सिमरो पवन।
বন্ধুরা, এই ভিডিওটা দেখে অবাক হচ্ছেন? এটা হচ্ছে পাকিস্তানের ভিডিও, যে পাকিস্তান বর্তমান ভারতের সঙ্গে ভীষণ শত্রু। বিশ্বাস করুন, যে পাকিস্তান চেয়েছিল সনাতন ধর্মকে ধ্বংস করতে, যে পাকিস্তান চেয়েছিল ভারতীয় সংস্কৃতিকে ধ্বংস করতে, সেই পাকিস্তানের মধ্যে বুক ফুলিয়ে সনাতন ধর্ম প্রচার করছে সনাতনী হিন্দুরা। হ্যাঁ, পাকিস্তান চেয়েছিল সনাতন ধর্মকে ধ্বংস করতে, সনাতনীদেরকে জোর করে ধর্মান্তরিত করতে, কিন্তু পারেনি। যারা বেঁচে রয়েছে পাকিস্তানের মধ্যে, তারা বুক ফুলিয়ে সোশ্যাল মিডিয়াতে সনাতন ধর্ম প্রচার করতে, হ্যাঁ, সনাতন ধর্ম প্রচার করছে। দেখতে পাচ্ছেন, যতই অভাব থাকুক তারা কিন্তু নিজেদের ধর্মকে কখনো ছাড়েনি। হয়তো তাদের মন্দির মূর্তিকে অনেক জিহাদি ভেঙে দিয়েছে, কিন্তু পারেনি তাদের ভিতরে থাকা যে ভগবানের যে মন্ত্র সেগুলোকে কেড়ে নিতে পারেনি। এটাই হচ্ছে সনাতন ধর্মের পাওয়ার। আর যারা সনাতন ধর্ম প্রচার করতে ভয় করছো, তোমাদের এই ভিডিওটা দেখা দরকার। হ্যাঁ, সনাতন ধর্মের পাওয়ার কি জিনিস। যে জিহাদি দেশ সনাতন ধর্মের সংস্কৃতিকে মানতেই চায় না, সেই দেশে যদি সনাতন ধর্ম প্রচার করতে পারে, তুমি একজন ভারতীয় হয়ে এই পশ্চিমবঙ্গের মধ্যে সনাতন ধর্ম প্রচার করতে পারবে না? ভয় করছে জয় শ্রীরাম বলতে? কিসের ভয়? জয় শ্রীরাম বলে যাও, তুমি সনাতনী হিন্দু। ভেবো না এটা সংখ্যা গুরু, সেভেন্টি ফাইভ পার্সেন্ট হিন্দু রয়েছে। আর যেখানে অসহায় হিন্দু, যেখানে হিন্দুদেরকে নিধন করা হয়েছিল, যে পাকিস্তানে, যে পাকিস্তান থেকে হিন্দুদেরকে ধর্মান্তরিত করা হয়েছিল, হিন্দু মেয়েদেরকে ছাড়াও হয়নি, সেই পাকিস্তানে সনাতন ধর্ম প্রচার হচ্ছে। শুধুমাত্র ভারতবর্ষের নরেন্দ্র মোদীর জন্যই সম্ভব, কারণ হিন্দুরা কিন্তু এখন আর ওখানে অত্যাচারিত হচ্ছে না, ঠিক আছে? আর বাংলাদেশি হিন্দুদের একটা প্রশ্ন থেকে যায়, তোমরা তোমাদের দেশের জন্য কথা বলো, বাংলাদেশে জন্ম নিয়েছো, বাংলাদেশের হয়ে কথা বলো, কারণ দেশটা তোমাদের, মাটিও কিন্তু তোমাদের, তাই লড়াই করো। পাকিস্তানের মানুষ যদি পারে নিজের ধর্মকে রক্ষা করে সেইখানে থাকতে, অর্থাৎ পাকিস্তানে থাকতে, তোমরা কেন পারবে না? অবশ্যই পারবে।